আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কোরআন শরীফের একটি ছোট সূরা যা পড়ে ফু দিলে বাচ্চাদের ব্রেন ভালো হবে, পড়ালেখা মনে থাকবে। অনেকেই আছে যারা পড়া মুখস্থ করলে সেই পড়া মনে থাকে না, পরীক্ষার হলে খাতায় লিখতে গিয়ে সেটি ভুলে যায়। তো এই সমস্যা সমাধানের জন্য শরীফ থেকে একটি ছোট আমল আমরা আজকে শিখব। তো চলুন শুরু করি। একটি কথা মাথায় রাখতে হবে, এটি কোনো শরীয়তের আমল নয়, এটি একটি কোরআনিক চিকিৎসা। কারণ কোরআনের একটি নাম হচ্ছে শিফা। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুদ দাবাই আল কোরআন, অর্থাৎ সবচেয়ে উত্তম ঔষধ হচ্ছে কোরআন শরীফ। হাদিসটি সুনানে মাজাতে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যে বাক্যের মধ্যে শিরিক হওয়ার মতো কোনো শব্দ নেই, ওই ধরনের বাক্যে ব্যবহার করে দম করতে কোনো সমস্যা নেই। মুসলিম, আবু দাউদ। তো চলুন এবার আমলটি করার নিয়ম জানা যাক। প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, তারপরে সূরা আলাম নাশরাহ সাতবার পড়বেন এবং শেষে আবার তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে পানিতে ফু দিয়ে বাচ্চাকে একটু একটু করে প্রতিদিন খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার বাচ্চার ব্রেন ভালো হবে, পড়া মনে থাকবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এটি না করতে চাইলে আরেকটি আমলও শিখে নিতে পারি। প্রথমে কিছু কিশমিশ নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এর সাথে আলাম নাশরাহ সূরা সাতবার পড়ুন। তারপর কিশমিশের মধ্যে সাতবার ফু দিন এবং প্রতিদিন সাতটি করে কিশমিশ সকালে ঘুম থেকে ওঠার পর খাওয়ান। ইনশাল্লাহ আপনার বাচ্চার ব্রেন ভালো হবে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, সকল পড়া মনে থাকবে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, সকল গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।